পদ্মা সেতু নির্মাণ প্রকল্পের সমাপনী ঘোষণা আজ। এই উপলক্ষে সেখানে সুধী সমাবেশের আয়োজন করা হয়েছে। যোগ দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকেলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন সরকার প্রধান। এরই মধ্যে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মী এবং স্থানীয় সুধীজনরা জড়ো হতে শুরু করেছেন।
সারা বাংলাদেশের জন্য এই পদ্মা সেতুর কারণে আমাদের যে অর্থনীতির চাকা সেটা ঘুরিয়ে দিয়েছে।
শুধু যোগাযোগ ব্যবস্থাই নয়, এই পদ্মা সেতুর মাধ্যমে কোটি কোটি মানুষের স্বপ্ন পূরণ হয়েছে।
আমরা যেটি প্রকল্পটি আনুষ্ঠানিকভাবে প্রকল্প গ্রহণ করা হয় 2009 সালে এবং 2009 সালে প্রকল্প গ্রহণের পর 2014 সালের নির্মাণযজ্ঞ শুরু হয় এবং এরপর 2022-এ উদ্বোধন। প্রায় 8 বছরের মতো বেশি সময় যার নির্মাণ কাজ চলছিল এবং প্রকল্প চলেছে প্রায় 15 বছর। 15 বছর পর এই প্রকল্পের ইতি টানতে যাচ্ছে। 2024-এর 30শে জুন পর্যন্ত মূলত এই প্রকল্পের মেয়াদ ছিল এবং এরপর এই প্রকল্পের সমাপনী আজকে এই অনুষ্ঠান, অর্থাৎ 5 দিন পর এই অনুষ্ঠানের মধ্য দিয়ে মূলত ইতি ঘটতে যাচ্ছে। যেখানটায় প্রকৌশলী থেকে শুরু করে শ্রমিক যারা ছিলেন এই প্রকল্পের সংশ্লিষ্ট, সেই শ্রমিক থেকে শুরু করে অন্যান্য ভূমিদাতা সংশ্লিষ্ট সহ প্রত্যেক, অর্থাৎ পদ্মা সেতু।